ইস, বয়লার মুরগিও খাবো, দেশি মুরগি নিজের পালা মুরগি সেয়াই খাই না গরুর গোস্ত ছাড়া। তোর বাসায় আইসা কিনা বয়লার খাইতে হইব? আরে এটা বয়লার রান্তাছি, এমন ভাবে রান্তাছি তুমি খাইয়া কইবা নে যে আরেক পিস দে, আগে খাইয়া দেখো, রান্দাটা তো দেখালো, যেমন আসিছে রং তেমন আসিছে খাওয়ার জোশ। তো যাই হোক, রেসিপিতে ফিরে যাই। মুই আজকে রানতেছিলাম ব্রয়লারের লাল ভুনা, যারে কয় আলু দিয়া। বাসায় একজন আইছিলে, হাতে কইতেছিল হাতে আবার ব্রয়লার খায় না, তো অনেকেই খায় না, ভালো কথা, কিন্তু মুই খাই। এক সময় মুইও খাইতাম না, কিন্তু এখন ব্রয়লার আর বুইলার নাই, যা পাই তাই খাই। কারণ কি না স্বামীর ঘরে আইছি, আর স্বামীর ঘরে এত কথা কন চলে না মাইয়া মাইনষে গো, মোরা মাইয়া মানুষ, তা যা দেবে তাই সুন্দর কইরা মাইনা লইয়া খাইতে হইবে, কিচ্ছু করার নাই। তো যাই হোক, চলেন রান্দাতে ফিরিয়া যাই, বহুত কথা কইছি। প্রথমেই দিয়ে দিলাম কড়াই, কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, লং দিয়া সুন্দর করে ভাইজা লইতেছিলাম লইয়া। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়া দিলাম ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়া সুন্দর করে ঝাঁকানাকা করে একটা লাড়াচাড়া করে নিলাম। লাড়াচাড়া কইরা মশলাটা যখন একটু কষায় গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়া ভালো করে আর একটু কষায় নিলাম। দিয়া দিলাম আমার সে ফার্মের ব্রয়লার মুরগি। তারপরে দিয়ে দিলাম লগে আলু কয়টা, কারণ আলু না দিলে যেহেতু পোলা ফাইন না ঘর বুঝিনি তো, আর মুই আবার পোলা ফাইনের লগে থাকতে থাকতে পোলা ফাইন মুইও হইয়া গেছি। মুইও আলু খাইতে পছন্দ করি, বিশেষ কইরা গোস্তের আলু দিয়া রুটি খাওন। তো যাই হোক, দিয়া ভালা কইরা কষাইয়া মশাইয়া লইতাছিলাম। কষাইয়া মশাইয়া লইয়া আমি আর একটু ভালা কইরা নাড়া চাড়া লইতাছিলাম, যেহেতু ব্রয়লার মুরগি ভালো কইরা কষা রইসা না রানলে মজা লাগবে না নে, এমনিই তো অনেকে খাইতে চায় না। তো যাই হোক, সুন্দর করে আমি চেক করে দেখতাছিলাম যে হালকা হালকা সিদ্ধ হয়েছে নি, কষানোর মধ্যে মুই সিদ্ধ করিয়া লামু, যেহেতু জল রানমু সেহেতু আমি আবার সুন্দর করিয়া পানি ঢাইলা দিলাম। পানি দিয়া থুইয়া দিমু বলকানের লাইগা, তাও একটু ভালো করে মিশাইয়া লইতেছিলাম, নাইলে আবার পানি পানি লাগতে পারে। সুন্দর করিয়া মিশাইয়া রিসাইয়া থুইয়া দিমু। থুইয়া তার অনেকক্ষণ বাদে যখন বলকাইয়া যাইবে, তারপরে সুন্দর করে চেক করিয়া লমু সব ঠিক আছে কিনা। দুই তিনটা আলু বাইঙ্গা চুরিয়াও দিমু, যাতে একটু সামান্য গনাই যায়, পুরো মতন গনামু না, কারণ মুই এক তরকারি দিয়াই ভাত খাবো। মুই আবার এত বেশি কিছু রান্ধি না একদিনে, একলা মানুষ তো, ওই পোলা আইন দুগ্গা তো এরা তো দুধ ভাত, হ্যাঁ করলে এত চিন্তা নাই। তো যাই হোক, আমার তরকারি মাসাল্লাই দিলে হইয়া গেছে। দেখছেন রংটা, এরম করে রান দেখাইয়া দেখেন, খাইতে ইচ্ছাই করবে, ভালোই লাগবে। আর যদি এরপরও ভালো না লাগে, আপনার মুখের রুচিটা একটু বদলায় লাইয়েন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুললেন না। আল্লাহ হাফেজ।